আসসালামু আলাইকুম। স্পিড টাইপ এসির সার্কিটকে ওপেন অবস্থায় কানেকশন করে দেখব এই সার্কিটটি এসির ভিতরে কিভাবে কাজ করে থাকে। যারা এসির কাজ শুরু করতে যাচ্ছেন বা সার্কিটটা একটু কম বুঝেন বা কানেকশনটা একটু জানায় প্রবলেম আছে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি অনেকটা হেল্পফুল হবে। এই সার্কিটটি ইউনিভার্সাল হওয়ায় ইনভার্টার ছাড়া যে কোনো এসিতেই খুব সহজেই সেটিং হয়ে থাকে। এই সার্কিটটি আমরা কেন ব্যবহার করব? আমাদের অরিজিনাল সার্কিটটি যদি নষ্ট হয়ে যায় সেটা মেরামত করতেও কিন্তু বেশ কিছু টাকা লাগে, আর অরিজিনাল সার্কিট পাওয়াই যায় না, তারপরেও যদি পাওয়া যায় সেটা কিন্তু অনেক টাকা গুনতে হয়। সেই তুলনায় এই সার্কিটটি এসি সার্ভিসিং করার টাকাই হয়ে যায়। কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাচ্ছি। আরেকটি কথা, আপনি যদি আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে follow and subscribe button press করে সাথেই থাকবেন, যেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও খুব সহজেই আপলোড দিলে আপনি দেখতে পারেন। এই ইউনিভার্সাল সার্কিটটি চায়না হলেও এসিতে অনেক ভালো কাজ করে থাকে, অনেকদিন লাস্টিং করে। অরিজিনাল একটি সার্কিটের দামে এই সার্কিটগুলো 10টা পেয়ে যাব। এই সার্কিটের বক্সটি ওপেন করলেই আমরা যাবতীয় সবকিছু পেয়ে যাব। এখানে কিছু ক্লিপ দিয়ে দিয়েছে কানেকশন করার জন্য। এই সার্কিটের রিমোটটাও দিয়ে দিয়েছে, রিমোটটাও কিন্তু দেখতে অনেক সুন্দর। কিছু ডিসপ্লে এলইডি এবং কি রিসিভার এবং কি কিছু সেন্সর অ্যান্ড যে ট্রান্সফরমার দিয়ে আমাদের সার্কিটটা অন হবে সেই ট্রান্সফরমার, আর মেন হচ্ছে এই সার্কিটটা। এই সার্কিটটা পাওয়ার দেওয়ার জন্য এখানে কিন্তু একটা ট্রান্সফরমার দিয়েছে। দেখেন 220 ভোল্ট ইন করতে হবে আর আউটপুট পাবে 13.5 ভোল্ট 0.25 এম্পিয়ার। সব কিছুই কিন্তু জ্যাক সিস্টেম। দেখেন এখানে আমাদের কিন্তু দুইটা কানেকশন দিয়ে দিয়েছে, একটার সাথে আর একটা কখনোই মিলবে না। দেখেন এখানে কিন্তু আমাদের লাল যেটা সেটা হবে এই যে আমাদের এখানে যে কানেকশন, এটা হচ্ছে এসি কানেকশন, নিচে কিন্তু লেখা আছে। সেই এসির ভিতরে আমরা এটা ইন করে দিব। আপনি খুব সহজে বুঝতে পারবেন কাজ করতে গেলে। ব্যাস, এই সার্কিটটাকে পাওয়ার দিলে এখান থেকে আমরা 220 ভোল্ট ইন হবে আর ট্রান্সফরমার হয়ে আমাদের কি হবে, এখানে আমাদের 13 ভোল্ট আসবে, যেটা আমরা দেখলাম 13.5। ওকে, এটা আমরা লাগিয়ে দিচ্ছি। দেখেন ট্রান্সফরমার কিন্তু কানেকশন করা কমপ্লিট সার্কিটে। এখন এখানে আরও কিছু সেন্সর দিয়েছে এই সার্কিটের সাথে, যেটা আমাদের লাগবে, একান্তই প্রয়োজন। দেখেন এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের ডিসপ্লের কাজ করবে আর কি। ডিসপ্লে না দেখালেও এখানে কিছু এলইডি আছে, অন হলে এই লাইটটি জ্বলবে, আর কোনো সমস্যা হলে কোনো কোড আসলে এই হলুদ লাইটটি জ্বলবে। আর এটা হচ্ছে রিসিভার, আমাদের যে রিমোটে রিসিভ করবে এখান থেকে রিসিভার। এই নীল কালারের লাইটটা জ্বলবে আমাদের কম প্রেশারে পাওয়ার পেলে। আমরা কিন্তু এই ডিসপ্লেটা দেখে অনেকটা বুঝতে পারবো। আর এখানে একটা পুশ সুইচ আছে, এটা দিয়ে আমরা ম্যানুয়াল অন অফ করতে পারবো। এই কানেক্টরে সংযোগ হবে, সেখানে আমরা সংযোগ করে দিচ্ছি।
এখন হচ্ছে আমাদের দুইটা সেন্সর আছে এখানে, দেখেন যেটার ভিতরে মেটাল বডির লম্বা অংশ, এটা হচ্ছে আমাদের আইস সেন্সর, যেটা আমাদের ইনডোরে যদি কখনো আইস হয়ে যায় তখন এখানে আইস মানে ঠান্ডা হলেই আমাদের এসিটাকে অফ করে দিবে। তার মানে গ্যাস কম আছে বা যে কোনো ইস্যুতে আইস হবে। ইনডোর কিন্তু কখনোই কয়েলগুলো আইস হবে না, আইস হইলেই এই সেন্সরটা কাট করে দিবে। এটা কোথায় লাগাবো দেখেন, এটা যেহেতু কানেক্টর সাদা, এখানে কিন্তু সাদা একটা কানেক্টর আছে, সেখানে লাগিয়ে দিব দেখেন। আর যেটা ইম্পর্টেন্ট, এই যে আমাদের তাপমাত্রা, আমাদের রুমের এসি চলতে চলতে যে তাপমাত্রা কাউন্ট করবে, আমরা যেটা রিমোট দিয়ে টেম্পারেচার সেট করব 26, 25 এভাবে যেটা সেট করব, সেই তাপমাত্রায় আসলেই এটা কিন্তু অটো কাট করবে। আমাদের রুম বেশি ঠান্ডা হয়ে গেলে এটা কাট করে দিবে, আবার গরম হয়ে গেলে অটোমেটিক এসিকে পাওয়ার দিবে। এটা হচ্ছে কুলিং সেন্সর, এটা আমাদের কিন্তু রুমটার তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে। সেটার দেখেন কানেক্টর লাল, আমাদের এখানেও কিন্তু লাল একটা কানেক্টর আছে, সেখানে আমরা সুন্দরভাবে সংযোগ করে দিব। এখানে যে কানেকশনটা আছে সেটা কি হচ্ছে, আমাদের এসির যে লুভার আছে, আমাদের এসির ইনডোরে যে লুভার আছে একাই মুভ করে, আমরা যদি সেট আপ করি তখন লুভারের জ্যাকটা আমরা এখানে কানেকশন করলেই কিন্তু আমাদের লুভারটা কাজ করবে। এখানে কিন্তু হাই, মিড, লো তিনটি টার্মিনাল আছে। এটা হচ্ছে আমাদের ইনডোরের যে ফ্যান মোটর আছে সেই মোটরের নিয়ন্ত্রণ করে এটা। এখন এই সার্কিটটা পাওয়ার দেওয়ার জন্য আমাদের কিন্তু যে ফ্ল্যাগের মাধ্যমে 220 ভোল্ট আসবে সেই ভোল্টটা আমি নিয়ে নিচ্ছি। দেখেন এখানে লেখা আছে কমন লেখা আছে আর হচ্ছে এনও লেখা আছে। আমরা যেখানে কমন পাবো সেই টার্মিনালে সরাসরি 220 ভোল্টের ফেজটা সংযোগ করে দিব। আর নিচে দেখেন একটি টার্মিনাল আছে এন লেখা, এটা হচ্ছে আমরা 220 ভোল্টের নিউট্রালটা সংযোগ করে দিব। এখন পাওয়ার অন করলে কিন্তু আমার সার্কিটে পাওয়ার পাবে, আমার আউটডোরে পাওয়ার যাবে এবং কি কম্প্রেসার, আউটডোর আর কম্প্রেসার কিন্তু একই পাওয়ার কাজ করে। আউটডোরে যে পাওয়ারটা যাবে আপনাদের বোঝানোর জন্য আমি একটা লাইট নিয়েছি, এটা হচ্ছে আমার আউটডোর বা কম্প্রেসার, সেই পাওয়ারটা দেখানোর জন্য। দেখেন এই কম্প্রেসার বা আউটডোরের পাওয়ারটা কোথায় সেটিং করব, আমাদের যে এখানে এনও টার্মিনাল আছে, এনও লেখা, সেখানে আমরা ফেজটা সংযোগ করে দিব। আর যে আমাদের 220 ভোল্টের নিউট্রালটা আসছে সেই নিউট্রাল থেকে আমরা নিউট্রাল নিব। যেহেতু আমার কানেক্টরে লাগাই দিয়েছি, আমি এখান থেকে সেই নিউট্রালটা নিয়ে নিচ্ছি। ব্যাচ, এটা হচ্ছে আমার আউটডোর বা কম্প্রেসার, আর এটা হচ্ছে আমার সার্কিট, ইনডোরে যাবতীয় সব ইনডোরে যে পার্টগুলো থাকবে এই সার্কিটটি কিন্তু ইনডোরে থেকে থাকে। সব কানেকশন কমপ্লিট। এখন আমি পাওয়ারটি অন করে দিচ্ছি। এখন ম্যানুয়াল এই বাটন দিয়েও অন করা যাবে, আবার আমাদের রিমোট দিয়েও অন করা যাবে। আমি রিমোট দিয়ে অন করছি। দেখেন অন করতেই আমার কিন্তু এখানে কি হচ্ছে, লাল বাতিটি জ্বলছে, মানে অন বোঝাচ্ছে। এখন কিন্তু আমাদের আউটডোর অ্যান্ড কম্প্রেসারে পাওয়ার দেয় নাই। আমরা কিন্তু জানি এসি অন করার পরেই ইনডোর চলে, কিন্তু আউটডোরে একটা টাইমিং পরে পাওয়ার দেয়, সেটা 3-4 মিনিট পরে আউটডোরে পাওয়ার দিবে।
দেখেন টাইম হওয়াতে আমাদের আউটডোর বা কম্প্রেসারে পাওয়ার দিয়ে দিয়েছে। এখানেও কিন্তু সবুজ লাইটটি জ্বলেছে। আমরা এতে বুঝবো কি আমাদের কম্প্রেসার মানে আউটডোরটি চলেছে। ইনডোরে যে ফ্যান মোটরের হাই, মিড অ্যান্ড লো তিনটা কানেকশন আছে, সেখানে আমি একটা লাইট দিয়ে আপনাদের বোঝাচ্ছি। দেখেন আমাদের সবখানে কিন্তু নিউট্রাল কমন থাকবে। আমি নিউট্রালে একটা তার কমন করে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু রিমোটে হাই স্পিড দেখাচ্ছে, হাই কিন্তু আমাদের ফ্যানটি চলতেছে। রিমোট দিয়ে হাই থেকে আমি মিটে দিচ্ছি। দেখেন আমার কি হচ্ছে, এই হাইয়ে কিন্তু আর পাওয়ার নাই। এখন কি হচ্ছে, মিটে চলে আসছে। দেখেন মিটের লাইটটি জ্বলতেছে। আবার আমি কি করব, রিমোট দিয়ে মিট থেকে লোতে দিয়ে দিব। দেখেন লো টিপ দিতেই আমার কিন্তু ফ্যান মোটরটি বন্ধ হয়ে গেছে। এখন কিন্তু মিটে পাওয়ার নাই, এখন কিন্তু আমার লোতে পাওয়ার চলে আসছে। আর যে কোনো একটা মোটে থাকবে, আমরা রিমোট দিয়ে যে মোডটা দিব। দেখেন এটা শুধু লোতে আছে, মিটেও নাই হাইয়েও নাই। আশা করি ফ্যান সম্বন্ধে আইডিয়া হয়েছে। আর এখানে দুটো টার্মিনাল আছে, সেটা অন্য সেন্সর, সেটা আমাদের সাধারণত এসিতে ইউজ হয়ে থাকে না। এখানে দেখেন একটা ফিউজ আছে, এই ফিউজটা কিন্তু মেন পাওয়ার কাজ করতেছে। আমাদের কোনো প্রকারে ফিউজটা কেটে গেলে সার্কিটটি আর কাজ করবে না। আমাদের এসিটি অটো হলে কিন্তু ইনডোর চলতেই থাকবে। আমাদের অটো হবে কি আউটডোর অ্যান্ড কম্প্রেসারটা বন্ধ করে দিবে। সেটা দেখেন আমরা সর্বোচ্চ তাপমাত্রা দিয়ে রাখছি আপনাদের দেখানোর জন্য। ওকে, দেখেন আমরা কত বাড়াবো, যত দূর বাড়ে তাপমাত্রা বাড়িয়ে দিব। আমাদের কিন্তু সর্বোচ্চ 30 ডিগ্রি তাপমাত্রা উঠছে। আমাদের এই কুলিং সেন্সরে যখন 30 ডিগ্রি তাপমাত্রা পাবে তখনই কিন্তু অটো অফ করে দিবে। সেন্সরটা সার্কিটটিকে কমন দিবে যে আমাদের রুমের তাপমাত্রা যথেষ্ট হয়ে গেছে, অটো কাট করে দিবে। অতএব আমি এখানে কিন্তু ওইরকম ঠান্ডা কিছু পাচ্ছি না। আমি এটা ফ্রিজে রেখেছিলাম, আমরা একটা মজর বোতল, এই সেন্সরটাকে ঠান্ডা আবহাওয়া দেওয়ার জন্য এই ফ্রিজে রাখা বোতলটাকে টাচ করে ধরছি, যাতে এই সেন্সরটা বুঝতে পারে ঠান্ডা হয়ে গেছে, অটো কাট করে, সেটা আপনাদের দেখানোর জন্য। দেখেন আমি রিমোটটাও এখানে রেখে দিছি যাতে আপনারা বুঝতে পারেন রিমোট প্রেস করছি কিনা। আমি কিন্তু এই সেন্সরটাকে এই ঠান্ডার ভিতরে রেখে দিয়েছি, দেখি অটো কাট করে কিনা। ইনশাল্লাহ আমরা কিন্তু বোঝাতে সক্ষম হয়েছি এই ঠান্ডার ভিতরে সেন্সরটাকে ধরে রেখে। দেখেন সেন্সরটাকে কিন্তু ধরে রেখেছি ঠান্ডার ভিতরে, যাতে ঠান্ডা হয়ে 30-এর নিচে নামলেই অটোমেটিক আউটডোর মানে কম্প্রেসারকে কাট করে দিয়েছে। এখন কিন্তু শুধু ব্লোয়ার চলছে ইনডোরের, এখানে কিন্তু পাওয়ার আছে, সেন্সরে কমন দিয়েছে, রুমে পর্যাপ্ত ঠান্ডা হয়েছে। ওকে, এখন আবার কি করব, সেন্সরটাকে ওপেন করে দিব, দেখা যাক একা একাই অন হয় নাকি। দেখেন আমি কিন্তু রিমোট কোনো পুশ করছি না, আমি কিন্তু সেন্সরটাকে ওপেন করে দিয়েছি। এখানে কিন্তু 30-এর বেশি তাপমাত্রা আছে, খুবই গরম এখানে। অতএব দেখা যাক কখন আবার আউটডোর কেউ লাইন দিয়ে দেয়।
দেখেন আমাদের কিন্তু 30-এর বেশি তাপমাত্রা আসছে, তার জন্যই আমাদের আউটডোর মানে কম্প্রেসারকে পাওয়ার দিয়ে দিয়েছে রুমটাকে ঠান্ডা করার জন্য। দেখেন কম্প্রেসারকে পাওয়ার দেওয়াতে এখানে কিন্তু সবুজ বাতিটিও জ্বলছে। আশা করি বুঝতে পারছেন একটা এসির সার্কিট কীভাবে কানেকশন করতে হয় এবং কি সার্কিটটি কিভাবে এসিতে কাজ করে থাকে। ওকে, আজকের মতো আমি রফিক এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে বন্ধু সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।